আসসালামু আলাইকুম। বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে বারো পদের ভিন্ন স্বাদের মজার মজার ভর্তার রেসিপি শেয়ার করছি। বেশিরভাগ ভর্তা করেছি হাতে মেখে, আর কিছু ভর্তা করেছি ব্লেন্ডারে। একদম সহজভাবে ঘরে থাকা উপকরণেই ভর্তাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি পরিমাণ মতো শুকনা মরিচ ভেজে নিব। লো আঁচে নেড়ে চেড়ে মরিচগুলো ভাজতে হবে, তাহলে বেশ মচমচে হয়। চাইলে আপনি সামান্য তেল দিয়েও মরিচগুলো ভাজতে পারেন। তারপর প্যানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল। এখন এর মধ্যে রসুনের কোয়াগুলোকে ভেজে নিব। একটু সময় দিয়ে আঁচ কমিয়ে ভাজতে হবে, যাতে করে রসুনের কোয়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ। এখন এগুলো সফট হওয়া পর্যন্ত কম আঁচে ভেজে নিয়েছি। আজকে যেহেতু অনেকগুলো ভর্তা বানাবো, তাই আগে থেকে এই কাজগুলো করে নিলে পরে কোনো রকমের ঝামেলা হবে না। তো এগুলো নরম হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার প্রথমেই করব আমার পছন্দের বেগুন ভর্তা। তাই এখানে কেটে রাখা বেগুনের স্বাদ মতো হলুদ, মরিচ আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরেতে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলো বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। সাথে কিন্তু আমি দুই পিস মাছ নিয়েছি, এগুলোও একসাথেই ভেজে নিব, পরে ভর্তা বানাবো। এবার গরম তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। তারপর দুপাশটা উল্টে পাল্টে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে আমি এগুলো নামিয়ে নিব। বেগুন ভাজাগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারেতে স্বাদ মতো পেঁয়াজ কুচি, দুইটা রসুনের কোয়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং শুকনা মরিচ, আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে প্রথমে আগে মরিচগুলো ভেঙে নিয়েছি। এরপর বেগুনের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। এই ভর্তাতে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। যেহেতু বেগুনগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন আমি আর লবণ দেইনি। তো বেগুন ভর্তা তৈরি হয়ে গেল। এবার দ্বিতীয় ভর্তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে রাখা মসুরের ডাল ওয়ান ফোর্থ কাপ। এখন এতে এক কাপ দিয়ে দিলাম পানি আর সামান্য পরিমাণের হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তারপর ঢেকে চুলার আঁচটা লো হিটে রেখে ডালগুলো পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। ভর্তার জন্য এই ডালগুলো এমনভাবে সিদ্ধ করবেন যাতে পানিটুকুও পুরোপুরি শুকিয়ে যায় এবং ডালগুলোও ভালোভাবে সিদ্ধ হয়। তো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পেঁয়াজ কুচি। আমি ভাজা এবং কাঁচা পেঁয়াজ দুটো মিলিয়েই দিয়েছি।
তারপর চার কোয়া রসুন, স্বাদ মতো শুকনা মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ভর্তার মধ্যে লবণ, মরিচ, পেঁয়াজ এই উপকরণগুলো আপনারা নিজেদের স্বাদ মতো দিবেন, তাহলে খেতে বেশি মজা হবে। তো খুবই মজাদার ডাল ভর্তা তৈরি করা হয়ে গেল। এখন করব কাঁচা কলার ভর্তা। এজন্য আমি এখানে একটা কাঁচা কলা ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারেতে স্বাদ মতো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, শুকনা মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে প্রথমে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর সিদ্ধ করা কলার সাথে সব কিছু মেখে ভর্তাটা বানিয়ে নিতে হবে। কাঁচা কলার এই ভর্তাটা যেমনই হেলদি তেমনই কিন্তু খেতেও ভীষণ মজা লাগে। এবার করব সাদা তিলের ভর্তা। এজন্য প্রথমেই ওয়ান ফোর্থ কাপ তিল একদম লো আঁচে নেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন তিলের মধ্যে এইরকম হালকা লালচে কালার চলে এসেছে আর সুঘ্রাণ বের হয়েছে, তখনই চুলা থেকে তিলগুলো নামিয়ে নিতে হবে। এরপর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো শুকনা মরিচ, ভেজে রাখা রসুনের কুয়া, পরিমাণ মতো পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এই সব কিছু ভালোভাবে মিহি করে বেটে নিলেই মজাদার তিল ভর্তা তৈরি হয়ে যাবে। এইভাবে একবার ভর্তাটা বানিয়ে খেলে আপনি এই তিল ভর্তার ভক্ত হয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা বানাচ্ছি সেটা হলো পেঁপে ভর্তা। এজন্য আমি এখানে নিয়েছি সিদ্ধ করা পেঁপে। তারপর পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, শুকনা মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে একইভাবে মাখিয়ে নিতে হবে। আমার কাছে পেঁপে ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়েই বানিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখন বানিয়ে দেখাচ্ছি করল্লা ভর্তা। এজন্য এখানে সিদ্ধ করা তিনটা করল্লা নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে প্রথমে খুব ভালোভাবে মরিচগুলো কচলে নিয়েছি। তারপর করলার সাথে খুব ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের তিতা করল্লার মজাদার ভর্তা। এখন আমি সাত নম্বর ভর্তাটা বানিয়ে নিব। এটা হচ্ছে আলুর ভর্তা, খুবই কমন, তবে আমাদের সকলেরই প্রিয়। আলুগুলো প্রথমেই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর সিদ্ধ আলুর মধ্যে সব কিছু দিয়ে মেখে নিলেই মজাদার আলুর ভর্তা তৈরি হয়ে যাবে। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেবেন। তো এবারে বানিয়ে নিব shutki vorta। এজন্য প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। তারপর যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন এতে দিয়ে দিব শুটকি। আপনারা নিজেদের পছন্দ মতো এখানে যে কোনো শুটকি দিয়েই এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এই শুটকিগুলো প্রথমে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আচ্ছা, এখন এতে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। তো শুটকিগুলো যখন লো আঁচে মচমচে করে ভাজা হয়ে গেছে তখন নামিয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর এতে স্বাদ মতো দিয়ে দিলাম শুকনা মরিচ। এই মরিচগুলো আমি গরম পানির মধ্যে রেখে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এতে পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, সাথে ধনিয়া পাতা, লবণ আর সরিষার তেল দিব। তো এবারে সব কিছু খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম লোভনীয় জিভে জল আসা shutki vorta তৈরি করা হয়ে গেল। এবারের ভর্তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বাদাম। তারপর চুলার আঁচ লো হিটে রেখে এই বাদামগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজার এক পর্যায়ে যখন দেখতে পাবেন বাদামগুলো এইভাবে ফাটতে শুরু করবে আর হাত দিয়ে এরকম করলে বাদামের খোসাগুলো খুব সহজেই আলাদা হয়ে যাবে, তখন বুঝতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর বাদামগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডার জারের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, তারপর ভাজা পেঁয়াজ, সাথে অল্প কাঁচা পেঁয়াজ, মরিচ, লবণ আর সরিষার তেল। এবার এগুলো ভালোভাবে বেটে নিতে হবে। বাদাম ভর্তাটা আমি একদম মিহি করিনি, তবে চাইলে আপনি একেবারে মিহি করেও বাটতে পারেন। আচ্ছা, এখন আমি বানাবো dim vorta। তার জন্য এখানে নিয়েছি একটা সিদ্ধ ডিম। আর একইভাবে আগের ভর্তাগুলোর মতোই স্বাদ মতো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, শুকনা মরিচ আর সাথে দিয়ে দিলাম লবণ। এবার এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে প্রথমে মরিচগুলো ভালোভাবে ভেঙে নিব। তারপর ডিমের সাথে মেখে নিলেই ভর্তা রেডি। এগারো নম্বর ভর্তার জন্য প্রথমেই ওয়ান ফোর্থ কাপ kalojira লো আঁচে ভেজে নিব। খেয়াল রাখবেন যাতে এগুলো পুড়ে না যায়। যখন kalojira থেকে সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করবে তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ, সাথে সরিষার তেল। যে কোনো ভর্তার মধ্যেই পেঁয়াজ এবং রসুন একটু বেশি করে দিতে হয়, তাহলে স্বাদ এবং ঘ্রাণ দুটোই পারফেক্ট আসে। আচ্ছা, তারপর আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আমাদের kalojira ভর্তাটাও তৈরি হয়ে গেল।
এখন করব সবশেষ মাছ ভর্তা। তার জন্য প্রথমেই ভেজে রাখা মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিতে হবে। কাটা বাছা হয়ে গেলে আমি এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা, মরিচ, লবণ এবং সরিষার তেল। তারপর খুব ভালোভাবে সব কিছু একসাথে মেখে নিয়েছি। এইভাবে মাছ ভর্তা বানালে সবাই চেটেপুটে খেয়ে নেবে। মাছ ভর্তার মধ্যে একটু পেঁয়াজ এবং রসুন বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হয়। তো দেখেই নিলেন মজাদার বারো পদের ভর্তার রেসিপি। খুব সহজভাবে ঘরে থাকা সাধারণ উপকরণেই এই মজাদার ভর্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।